লোকে তাহলে তো তোরা খিস্তি মারবে।
তাহলে কি করবে না, শ্বশুর শাশুড়িগুলারে ফেলে যাচ্ছে,
নিজেরা চলে আসছে।
নমস্কার, আমি মৌসুমি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের এই ভ্লগ, যেই ভ্লগের মধ্যে রয়েছে আমাদের গৃহপ্রবেশের ঠিক আগের দিন কি কি হয়েছিল। একবার, দুবার বা বহুবার নানানো কারণে যারা বাড়ি পাল্টেছ তারা জানো জীবনে এই অভিজ্ঞতাটা ঠিক কেমন ঝড় তুলে দেয়। হ্যাঁ, ঝড়ের সাথে তুলনা করছি। এই যে ছোট্ট ছোট্ট করে একটা ফাঁকা দেওয়ালকে নিজের বাড়িতে পরিণত করা, এটা কিন্তু যে সে ব্যাপার নয়। এর মধ্যে বুনতে হয় কত শত গল্প। আমাদের ঘর গোছানো পুরো দমে চলছে। পুরনো বাড়ি থেকে কি নেব কি নেব না সেই হিসেবটা নিজে করলেও এই বাড়িতে এসে যে গোছাবো সেই শুরুতে হাত লাগিয়েছে আমার সাথে আরও অনেকজন। এই যেমন রায়গঞ্জ থেকে আমার বোন এসেছে আমাকে সাহায্য করার জন্য, আমার পাড়ার ভাই অনি এসেছে, আর এসেছে আমার বড় কাকি শাশুড়ি। আমরা সকলে মিলে আজকে কত কিছু গোছগাছ করেছি। যদিও এই ওয়ার্ড্রোবটার দায়িত্ব পুরোটাই ছিল আমার কাঁধে, কারণ কোথায় কি রাখবো সেটার যদি প্রথমে হিসেব না রাখি পরে তো সব গুলিয়ে যাবে। খাটের মধ্যিখান থেকে বের করা হচ্ছে কত বাক্স, আর তার মধ্যে কত কিছু যে আমি আর সপ্তর্ষ নিজে হাতে কিনে রেখেছি, মানে ইয়া বড় লিস্টই করেছিলাম সেই অনুযায়ী কেনাকাটা, আর তারপর এখন সেগুলোই সাজানোর পালা। কেনার সময় কিনে নিয়েছি, কিন্তু ওই যে সাজানোর সময়ই হয় যত জ্বালা। তাছাড়া মা বাবাও দিয়েছে কত উপহার, সেগুলো সব সাজাতে হবে। ওই প্যান্ডোরাস বক্স ওপেনের মতো বাক্স খুলছি আর জিনিস বেরিয়েই যাচ্ছে, কিছুতেই আর ফুরোয় না। রাতটা শুধু পেরোনো বাকি। তারপর অনেকগুলো মানুষকে ডেকেছি যারা বড্ড কাছের, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলে এসে জড়ো হবে এক ছাদের তলায়, থাকবে হাসি ঠাট্টা খাবার দাবার আরও কত কি। এই একটা ফ্ল্যাট সাজানোর জন্য কতগুলো মানুষ এই মুহূর্তে রয়েছে। মিস্ত্রি দাদাদের কাজ চলছে এখনও, মনে হয় ওনারা শেষ অবধিই থাকবেন। আর তার সাথে যোগ দিয়েছি আমরা 4-5টে মানুষ। প্রত্যেকটা মানুষ নিজেদের দায়িত্ব পালনে ব্যস্ত। আর রং তুলির শেষ টানের মতো ফুলগুলো দিয়ে যখন ঘরের এদিক ওদিক সাজানো হচ্ছে, তখন ছবিটা যেন সম্পূর্ণ হতে দেখছি।
এই সময় একটু চা না হলে চলে, সে রাত না হয় বাড়ুক, কিন্তু ভারতীয়দের এনার্জিটা ওই চাতেই যেন আসে। একটু আনন্দ, একটু কষ্ট, একটু সন্দিগ্ধ, একটু ভয়, সবটা মিলিয়ে আজকের রাতটা পার হবে। মনে হয় না আজ রাতে আর এক ফোঁটাও ঘুম হবে। সপ্তর্ষ বলল ও এখানেই থাকবে, সারা রাত কাজ দেখবে, আর আমরা ফিরে যাই পুরনো বাড়িতে।
জীবনে আর কোনোদিন বাড়ি করবো না ভাই, মানে অবস্থা পুরো টাইট, শেষ একদম। এখন বাজে রাত্রি 9:55, সকাল 5টার সময় ঢুকেছি, এখন অবধি চলছে। দুপুরবেলা শুধু খাওয়া পড়েছে একটু ভাত, এখন অবধি ডিনারও করিনি। এখন এদেরকে বাড়ি পাঠাবো, সারা রাত কাজ চলবে, সারা রাত, মানে অনেক কাজ আছে এখনো, টুকটাক টুকটাক গোছাতে গেলে অনেক কাজ আছে, কেন কিছু ইনভাইটিস আছে, প্রচুর কাজ আছে, কথা বলতে পারছি না, খুব খারাপ অবস্থা।
এখনকার মতো যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি, আবার সকাল সকাল এসে হাত লাগাতে হবে। আজকে তোমার 39 বছর হলো এই বাড়িটাতে। আজকে অফিসিয়ালি এই বাড়িতে লাস্ট রাত্রি ঘুমাবে, মানে এরপরে আসবে, কিন্তু এরপরে আসবে অতিথি হয়ে, নিজের বাড়িতে অতিথি হয়ে আসবে।
এই অভিজ্ঞতা আমি ভাষায় বলতে পারবো না, আমার বলার মতন মানসিকতাও নেই এখন আমার। আমি বলতে পারছি না, আমি এটা কী করে বলবো, বলার মতন আমার ভাষাই নেই। 40 বছর ধরে এই বাড়িতে আছি, সেই বাড়ি ছেড়ে যাওয়া, এটা আমি কি ভাষাতে বলবো বলতে পারছি না।
শোনো শোনো শোনো, তুমি যে যাচ্ছ, তুমি সেই যাওয়াটাকে খুশি খুশি মনে গ্রহণ করেছো তো?
হ্যাঁ সেটা করেছি, কিন্তু তার মাঝখানে আবার এটাও রয়েছে।
এটা তো রয়েছে। আমাদের গতদিনের ভ্লগে তোমার কান্না দেখে, তোমার মনে কষ্ট পাওয়া দেখে অনেকে ভেবেছেন, আমাদের দর্শক বন্ধুরা অনেকে মনে করেছেন যে তোমার হয়তো একদম ভীষণ কষ্ট হচ্ছে, তোমাদেরকে হয়তো জোর করে আমরা নিয়ে যাচ্ছি, মানে এমন করেও কিছু মানুষ মন্তব্য করেছেন যে বয়স্ক মানুষদেরকে জোর করে নেওয়া হচ্ছে। তোমার কি এত জোর করে নিচ্ছি মা?
না না না, একদমই না।
তোমরা যদি এই বাড়িতে থাকো, যদি না যায় তাহলে তখন
তাহলেও তো লোকে বলবি, লোকে তাহলেও তো তোরা খিস্তি মারবি,
তাহলে কি করবে না, শ্বশুর শাশুড়িগুলারে ফেলে যাচ্ছে
ফেলে দেয়া নিজেরা চলে আইছে।
লোকের, সবেতেই সমস্যা। যাক বাদ দাও, তোমাকে মনটা ভালো রাখতে হবে মা, কিছু করার নেই, নতুন একটা জিনিসকে স্বাগতম জানাতে হবে। তাছাড়া আমাদের মেয়েদের জাতি সমাজ বেঁধে দিয়েছে নিয়ম, আমরা এমনিতেও সব পোটলা পুটলি বেঁধে এক বাড়ি থেকে আরেক বাড়িতে চলেই আসি না অল্প বয়সে, এটা তো একটা অভ্যেস রয়েছে। তোমার দ্বিতীয়বার আর একবার হচ্ছে এরকম নতুন সংসার। যাই হোক, মন খারাপ করবে না।
না, মন খারাপ তো একটু হবেই, এটা তো।
আমাদের মাসি, আমাদের রিয়ানবাবুর বন্ধু, রিয়ানবাবুর সঙ্গে আমাদের কথা তো বাদ দাও, আমাদের সঙ্গে তোমার বছর বছর, বহু বছর, কত বছরের সম্পর্ক হলো? 15 বছর, 15-16 বছরের সম্পর্ক। আচ্ছা, আমার বিয়ের পর থেকে আমি তোমাকে 7 বছর ধরে দেখছি, আর রিয়ানের জন্মের পর থেকে রিয়ান তোমাকে 3.5 বছর ধরে দেখছে।
দেখছে।
এই যে সম্পর্কটা, তোমার সাথে আর দেখা হবে না।
সেই ও মনে মনে মনেই দেখা হবে, মনে মনেই কথা হবে।
তোমাকে খুব মিস করবো মাসি, তোমাকে খুব মনে পড়বে। এই যে তোমার মিষ্টি কথা, এই যে মিষ্টি কথা, মানুষের ব্যবহার অনেক বড় একটা সম্পদ।
আমারও তো মনে কষ্ট হবে, এত বছর ধরে আছি, এই ঝগড়া করি, বিবাদ করি, বক বক করি,
হ্যাঁ, আমাদের সঙ্গে খুনসুটিও চলতে থাকে।
দাদার সঙ্গেই হয় একটু, কিন্তু আবার হ্যাঁ তা আবার মিটে যায়, একটু সময়ের মধ্যেই মিটে যায়, যা হয় নিজের ঘরের মতো হয়ে গেছে।
আবার বলছে দাদার সাথেই হয় একটু, মানে পরিবার হলে যা হয় আর কি। মাঝে মাঝে প্লিজ দেখা করতে এসো, আমাদেরকে ভুলে যাবে না।
আচ্ছা ঠিক আছে, না বলবো না, কোনোদিনও না,
আমরা আছি, আমাদের ঠিকানা কোথায় তুমি তো জানোই, শুধু চলে আসতে হবে।
ঠিক আছে।
ওম ফট। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত পিবা।